আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার এখান থেকে ঈদ স্পেশাল অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু। তো ফার্স্টে এগুলো দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন্ট কালারটি দিয়ে। ওয়াও, এটার উপরে কাজটা এত বেশি সুন্দর, সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু ক্রপ করা থাকছে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এই কাপড়টার উপরেই কিন্তু খুব সুন্দর করে একটা ক্র্যাপ করা থাকছে। এই যে এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
গড়ে থাকবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, মানে আট ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো কালার দেখিয়ে দেবো। এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দেবো। এই যে প্যান্টটা থাকছে একদম প্যান্ট কাটিং এর মধ্যেই থাকছে, ওকে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ কিন্তু।
সেম কাপড়।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একদম নোট একটা কালারের মধ্যে। এই কালারটা এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়ালে কিন্তু অনেক বেশি সুন্দর। এটা থাকছে সালোয়ারটা, প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নিচে কিন্তু তোমরা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে নয়শো নব্বই টাকা।
ভিউয়ার্স, এগুলা কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে যাবে বারোশো তেরোশো চোদ্দোশো টাকা প্রাইস নেবে। এগুলা সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ইন্ডিয়াল এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, ওকে, নয়শো নব্বই টাকা প্রাইস থাকছে মাত্র নয়শো নব্বই টাকা করে।
নয়শো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, যারা একটু হোয়াইট কালার পছন্দ করো, খুবই সোভার একটা কালার কিন্তু। আর এটার উপরে সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ থাকছে। এই যে থ্রি ডি স্টাইলে কারচুপির কাজ থাকছে। এটা থাকবে স্লিপের অংশটা, খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা পাচ্ছ। এটারও কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার মধ্যে কালার রয়েছে ভাইয়া, কালার রয়েছে না মানে ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, তার একটাই বুকের ডিজাইনটা হাতা গর্জেস
এটার সাথে ম্যাচিং তোমরা প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে তোমরা পাইয়া পাচ্ছ, এই যে প্যানেল থাকবে।
ডিজাইনটা চেঞ্জ।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম মানে ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, জাস্ট উপরে কাজটা চেঞ্জ হবে। এটা সম্পূর্ণ পাল ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি ইউনিক একটা কালেকশন কিন্তু। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছে। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
নয়শো নব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকছে, মানে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছে। এটা স্লিপেও কিন্তু সেম ভাবে এভাবে লেস ওয়ার্ক থাকবে। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এত সুন্দর এই কাপড়টা। আর এগুলা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক, ডলার পাতি না কিন্তু। এটা থাকছে প্যান্টটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আর লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, আমি বলবো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। আর ভাই এগুলো কি রিটেল প্রাইস? হোলসেলে কি আলাদা হবে? আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, যেমন তোমরা যারা হোলসেলে নিবে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
এটা প্রাইস সাতশো পঞ্চাশ,
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। এগুলা কিন্তু একদমই হাই কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও এই কালেকশনটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে শাইনিং, এই যে শাইনিং কাপড়টা থাকে না ওগুলা পেয়ে যাচ্ছ। এখানে লেস ওয়ার্ক করা থাকছে, নেকের পোর্শনে সেম ভাবেই কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ, সাথে মিরর ওয়ার্ক থাকবে। ওয়াও অনেক নাইস কিন্তু, জাস্ট লেসিংটা দেখো। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল থাকছে। কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া এটার?
এটা কালার আছে চার পাঁচটা।
চারটা। একটা থাকছে মিন্ট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে ব্লু কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে লেস ওয়ার্ক থাকবে, হাতে কিন্তু র্যাফেল করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটারও কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, মানে এই ড্রেসের কাপড়েই কিন্তু আলাদা একটা ডিজাইন থাকছে। এই যে আমি ক্লোজলি দেখিয়ে দেবো, উপরে কিন্তু সম্পূর্ণ ক্র্যাপ করা রয়েছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রত্যেকটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। প্যান্ট থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ মানে এগুলো লং থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে বিয়াল্লিশ থাকবে প্যান্টের।
বিয়াল্লিশ।
ওকে,
প্যান্টের লং, হ্যাঁ প্যান্ট লং উনচল্লিশ চল্লিশ।
একটা থাকছে প্যান্টের লং থাকবে কিন্তু চল্লিশ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
এগুলার এগুলার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে, একদম হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। ফার্স্ট নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু কোয়ার্ট সেটের মধ্যে পাচ্ছ। নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা, এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
সাতশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, কালারটাও অনেক বেশি সুন্দর। এটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিব। এগুলা কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে।
এগুলো একটু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে থাকছে, মানে ভেলভেটের যেগুলো কাপড়ের ড্রেস থাকে এগুলো এখানে খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকবে, ফুল স্লিভের মধ্যে থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে ভাইয়া?
হ্যাঁ, প্যান্ট আছে হোয়াইট কালার।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে হোয়াইট কালারটা আমি দেখিয়ে দিব। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
তো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ওকে, এটার মধ্যে কালার রয়েছে একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, মানে হোয়াইট কালারটা ম্যাচিং করে থাকবে। এই যে এই যে প্রত্যেকটার সাথে কিন্তু হোয়াইট কালারের প্যান্ট পাচ্ছে।
প্রত্যেকটার সাথে হোয়াইট কালার প্যান্ট।
প্রাইস থাকবে কত ভাইয়া?
নয়শো নব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র নয়শো নব্বই টাকা। ভাইদের এখানে কিন্তু এগুলো সেল হয়েছে আগে বারোশো পঞ্চাশ টাকা করে, বাট ভাইদের এখন একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকায়। নেক্সট একটা থাকছে জাপানি সিল্কের টু পিসটা, এটার উপরে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, এই ডিজাইনটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা প্রাইস।
এগুলার কাপড় কোয়ালিটিকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্টই পাবে। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।